Bangladesh এ যে হারে প্লাস্টিক পণ্যের ব্যবহার হচ্ছে তাতে বছর দশ পর প্লাস্টিক বর্জ্য নিয়ন্ত্রণ অসম্ভব হয়ে পড়বে, এমনটাই বলছেন গবেষক ও ব্যবসায়ীরা। তারা বলছেন, প্লাস্টিকের মতো এমন অনেক পণ্যেরই বারবার ব্যবহারের মাধ্যমে চ্যালেঞ্জ মোকাবেলা করার সুযোগ রয়েছে, যাকে অর্থনীতির ভাষায় সার্কুলার ইকোনমি বলা হয়। বিদেশি বিনিয়োগ আনতে হলে সার্কুলার ইকোনমিতে যাওয়ার পরামর্শ তাদের।
প্লাস্টিক বর্জ্য ব্যবহার করে পোশাকের সুতা, ফেব্রিক্স, বোতাম থেকে শুরু করে বিদ্যুৎ উৎপাদন পর্যন্ত করছে চীনসহ বিশ্বের অনেক দেশই। পণ্যের এমন চক্রাকার ব্যবহারকে সার্কুলার ইকোনমি বলে। বিশ্লেষকরা বলছেন, আগামীতে বৈদেশিক বিনিয়োগ আনতে হলে Bangladesh কেও সার্কুলার ইকোনমিতে যেতে হবে।
পুরো এই ক্লাইমেট ভালনারেবিলিটি এবং ইকোনমিক কম্পিটিটিভনেস, সেই জায়গায় সার্কুলার ইকোনমি ফিল গুড না, এটা গুড টু have না, it is a must have competitiveness element circular economy, sustainability E S G perspective থেকে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
বুধবার ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এ বিসিসিআই সার্কুলার ইকোনমির প্রসারে দশ স্টার্টআপ উদ্যোক্তাকে পাঁচ লাখ টাকা করে মোট পঞ্চাশ লাখ টাকার অনুদান দেয়।
And pollution. They embody.
অনুষ্ঠানে শিল্প উপদেষ্টা সার্কুলার ইকোনমি গড়তে সরকারের পরিকল্পনা তুলে ধরেন।
I urge all stakeholders, public, private, and academic, to amplify this movement, scale these initiatives, and build ecosystems where green innovation thrives.
Bangladesh এ বছরে প্রায় আট লাখ একুশ হাজার টন উৎপাদিত প্লাস্টিক বর্জ্যের সিংহভাগই ক্রমাগত পরিবেশ আর স্বাস্থ্য ঝুঁকি বাড়াচ্ছে। Meher Moni, D B C news, Dhaka.